আজকে সর্বনিম্ন মাত্র ৬৫০০ টাকা খাট দেখাবো। বিগ সাইজের আলমারি, এদিকে আছে 7 ফিট, উপর নিচে দুইটা ডাবল ম্যাগনেট রয়েছে।
বিগ সাইজের একটা শোকেস এবং নতুন ডিজাইন আমার কাছ থেকে ফার্নিচার নিয়ে নিয়েছে।
এবার আরো একটা 4 পাল্লার পুরো বাড়ির জন্য আমার কাছে জেনেছে।
আর তিন পাল্লার একটা আলমারি দেখেন,
এখানে একটা হ্যাঙ্গিং হবে, পিছনে গর্জন এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একদম ক্লিয়ার,
এটার ব্যাক সাইডেও কিন্তু আমি এমডিএফ দিয়েছি, গুণ প্রকার গ্যারান্টি আছে 20 বছর লিখিত। এটা 6 ফিট প্লাস,
চমৎকার। আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
কিং সাইজের চাইতেও কিং সাইজ খাট, প্রস্থ 7 ফিট, দৈর্ঘ্য 7 ফিট, আর চেয়ারে ডাইনিং টেবিল। এরপর হচ্ছে আপনাদের সুরেক, এরপর হচ্ছে টিভির টলি, সোফা, এটাও কিন্তু কাস্টমাইজ করা। একটা টি টেবিল রয়েছে, এগুলো অল ওভার সুইট ভেলভেট কাপড়ের। আমার এটা 4 ইঞ্চি রাবার ফোম। এই একটা ডিজাইন রয়েছে, ব্রাদার্সের ডিজাইন কপি করা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সরাসরি ফ্যাক্টরি থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি বিনিময় ফার্নিচারে, আমাদের সাথে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রায়হান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ Shehab ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে।
জি ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে মোটামুটি বলেন সব, মানে একটা বেডরুম সেটের সব কিছুই থাকবে, সব আনকমন থাকবে, কমন বলতে কিছু নাই, সব বিগ সাইজের।
জি জি
কেউ যদি চান বিগ সাইজের নিতে পারেন, কেউ চাইলে ছোট করে নিতে পারেন। আমার অসংখ্য ভিডিও আছে, শিহাব ভাইয়ের চ্যানেলে ভিডিও আছে এবং আরও ইউটিউবে সার্চ দিলে অসংখ্য ভিডিও পাবেন।
জি জি জি
আপনি ওইটা দেখা মনে করেন যে ছোটো চাইলে ছোটো নিতে পারবেন, বড় চাইলে বড় নিতে পারবেন, যার যেরকম পছন্দ। আপনার আছে এমডিএফের ভিনিয়ার চাবেন ভিনিয়ার দিয়ে নিতে পারবেন, যার যেটা পছন্দ।
জি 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 জি
ভিনিয়ার অ্যাকচুয়ালি ব্র্যান্ড ইউজ করে, ভিনিয়ার কথা বলছি কেন, ব্র্যান্ড অ্যাকচুয়ালি ব্র্যান্ড ইউজ করে, লোকালি কম চলে ভিনিয়ারটা।
জি
যারা নিতে চান তারা নিতে পারবেন, যারা ইচ্ছুক আছেন।
জি জি অসংখ্য ধন্যবাদ।
ফিনিশিং 100-এ 100 হবে ইনশাল্লাহ।
আজকে সর্বনিম্ন কত টাকায় ফার্নিচার আছে?
আজকে সর্বনিম্ন মাত্র ৬৫০০ টাকা খাট দেখাবো,
ইনশাল্লাহ ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে করে। এবং আজকে কিন্তু বিগ বিগ সাইজের সকল ফার্নিচার, এগুলো কি কাস্টমারের অর্ডার?
সব কাস্টমার অর্ডার।
কয়জন কাস্টমারের ভাই?
একজন
একজন কাস্টমার তার বাড়ির জন্য সকল ফার্নিচার নিয়েছে বিনিময় ফার্নিচার থেকে। আলহামদুলিল্লাহ দেখেন সোফা সহ সকল ফার্নিচার আমরা দেখাই দিব।
নতুন বাড়ি করছে, নতুন বাড়িতে নিছে। ওনার বাড়িও বলে দিচ্ছি, ঢাকা আমিন বাজার, গাবতলির পর আমিন বাজার, ভাঙা ব্রিজের পর ওনার বাড়ি।
জি জি
উনি আইসা দুপুরবেলা ওকে করে গেছে, দেন আমি কালকে ডেলিভারি দিয়ে দেবো একদম অল ওভার।
জি জি
কারণ উনি বলছে যে আমাকে একদিন সময় দেন, আমি একদিন পর সব কিছু ওকে নিচ্ছি, সেই জন্য নয়তো বা আজকের মনে করেন এটা হয়তো বা ভিডিও দেওয়া হইতো না।
ওকে জি
আর মনে করেন যে আপনাদের দেখাবো, সেই জন্য একটু ওনারেও বলছি, উনিও আমার রাজি হয়েছে, প্লাস উনি একদিন পর নিবে, এইরকম টাইপ।
জি জি অসংখ্য ধন্যবাদ।
সো আমার জন্য পারফেক্ট হয়েছে।
ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার ঢাকা উত্তর আবদুল্লাপুর আসবেন প্রথমেই, এয়ারপোর্টের পর যে আবদুল্লাপুর, আবদুল্লাপুর তো অসংখ্য আছে, উত্তর আবদুল্লাপুর এসে পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওই ভেরিবাদ রোডে এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড়, মাত্র 10 টাকা ভাড়া নেবে।
জি
ট্রান্সমিটার মোড় আসলেই আমার শোরুম ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, মনের মতো ফার্নিচার কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
জি
এবং আরও সহজ হচ্ছে গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার টাইপ করবেন এবং সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে।
ইনশাল্লাহ।
এবং আরও একটা সহজ পদ্ধতি হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে গুগল ম্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, ওইটা ট্র্যাক করে চলে আসবেন ইনশাল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
ভাই প্রোডাক্ট তো দেখাবোই, প্রোডাক্ট দেখায় তো টাইম লাগবে না, বাট কাস্টমারের সতর্কতার জন্য, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি এটা আমার জন্য না, আপনাদের জন্য বলি।
জি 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 জি
আপনারা ফার্নিচার নেবেন তাড়াহুড়ো করবেন। এই আপুটা অনেক জায়গায় দেখছে, এরপর আমার কাছে অনেক প্রশ্ন, মানে এভরিথিং সব কিছু জানছে, দেন আমার কাছে অর্ডার নিছে।
জি জি।
আমি অন্য ভিডিওতে বলছি, ওই ভিডিওতে দেখে সব কিছু জানছে, এমডিএফটা কি, কতদিন যাবে, গর্জন কি, ভিনিয়ার কি, উডটেক্স কি, প্রসেস উড কি, এভরিথিং, লেকার পলিশটা কত কি করলে ভালো হবে, সব কিছু জেনে শুনে দেন নিছে।
জি।
আপনারাও, আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে, আমার কাছে যে নিতে হবে এমন কোনো কিছু না।
জি।
বাংলাদেশ সবাই ফার্নিচার বানায়, নিবেন যাচাই বাছাই করে।
জি।
আপনার সুস্থ মস্তিষ্ক আছে, আপনার চোখ আছে, আল্লাহ তাআলা চোখ ভালো দিছে, আপনার ব্রেন দিছে, আপনার বোঝার ক্ষমতা দিছে, যাই না শুই না নেবেন।
জি। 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 জি।
আপনি কি নিচ্ছেন এবং আপনাকে কি দিচ্ছে, এটা সম্পূর্ণ আপনার অধিকার আছে।
জি।
আপনি একদিনের ফার্নিচার 3 দিন বসে নেন, আপনার তো নিতে হবে ফার্নিচারটা।
জি। জি। জি।
আর তাড়াহুড়ো করলে আপনি প্রতারিত হওয়ার চান্স থাকবে বেশি।
জি।
জানতে হবে, দেন নিতে হবে। এটার জন্য যদি মনে করেন অনেকে মানে টোটালি একটা প্রশ্ন করছেন, মানে খারাপ আচরণ করেন, মানে তথ্য দিতে চায় না, এরকম আছে বাংলাদেশে।
জি।
কারণ ওই প্রতারণা করতে পারবে না, যখন কাস্টমার জানতে পারবে তখন মনে করেন আর প্রতারণা হবেন না।
জি।
এখন হচ্ছে আপনার জানার জন্য কেউ যদি তথ্য না দেয়, আপনি অন্যান্য মানুষের কাছে জিজ্ঞেস করুন, তথ্য না দিলে আমি আসি ভাই হিসাবে, অ্যাজ এ মুসলিম হিসাবে, ভাই হিসাবে আমি আসি, আপনাদের যে কোনো তথ্য বলেন আমি দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ, যতটুকু আমার সামর্থ্য হয়, যতটুকু তথ্য আমি দিতে পারি দিয়ে হেল্প করব।
জি। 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 জি।
আপনার কোথা থেকে ফার্নিচার নিলে ভালো হবে বা ফার্নিচারটা আসলে কি, ভিনিয়ারটা কি, এমডিএফটা কি, যে কোনো প্রশ্ন করতে পারেন, সমস্যা নাই।
জি।
আমি ধৈর্য হারা হবে না ইনশাল্লাহ, যতদিন সুস্থ মস্তিষ্কে আসি।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই।
যদি পাগল হয়ে যায় সেটা পরের সাবজেক্ট। সো আর কথা না বলি, আর একটা কথা হচ্ছে, আমার ভিডিও যারা দেখবেন, আমার কাছে ফার্নিচার নেবেন, দূর দূরান্তে যারা আছে, বাংলাদেশের বাইরে যারা আছে, যারা প্রবাসী এবং বাংলাদেশের দূর দূরান্তে বিভিন্ন জেলায় আছে, বিভিন্ন বিভাগে আছে, তারা হচ্ছে আপনার আমার ফার্নিচার নেওয়ার ক্ষেত্রে কি করবেন, আপনারা যাচাই বাছাই করবেন আমি আছি কিনা, ভিডিও কল দেবেন, দেন আসতে পারলে বেটার, আসতে পারলে আলহামদুলিল্লাহ আমি খুশি।
জি। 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 জি।
আপনি বুঝতে পারবেন কাগজ কলমে আপনি কি নিচ্ছেন, আমি কি দিচ্ছি।
রাইট।
এরপর যদি না আসতে পারেন ভিডিও কল দেখবেন আমি আছি, যাচাই বাছাই করবেন, আমার সাথে কথা বলবেন, আমার ফ্যাক্টরি দেখবেন, শোরুম দেখবেন, দেন অর্ডার দেবেন। যার কাছ দেন এই প্রসেসটা ফলো করলে আপনারা কেউ প্রতারিত হবেন না, কোনো সুযোগই নাই।
মূল কথা প্রতারিত হওয়ার সুযোগ নাই। জি।
কারণ এই প্রসেসটা ফলো করেন, অনেকে মনে করে কি একটা আলমারির ছবি দিয়েছে, উপরে লিখে দিয়েছে 10,000 টাকা আলমারি, এত বড় আলমারি 10,000, অর্ডার দিয়ে দিই।
জি।
ভাই অর্ডার দিলে কী করা লাগবে, অ্যাডভান্স টাকা দিতে হবে।
জি।
অ্যাডভান্স টাকা কত, 2,000 টাকা অ্যাডভান্স দেন, প্রোডাক্ট আমার বাসায় যাবে, প্রোডাক্ট দেখে নেবেন।
জি।
উনি উৎফুল্ল হয়ে বড় ফার্নিচার দেখছে, অর্ডার দিয়ে দিয়েছে 2,000 টাকা শেষ।
জি।
এইটা থেকে সবাই সাবধান।
জি।
আমি এত কথা বাড়াইতাম না, আপনারা প্রতিনিয়ত আমাদের বলেন যে আপনারা প্রতারিত হচ্ছেন, আপনাদের কারণে আপনারা প্রতারিত হচ্ছেন।
জি।
এরপর যদি কেউ আপনাদের ফার্নিচার দেওয়ার ক্ষেত্রে প্রতারিত করে, সেটার বিচার আল্লাহ করবে, তার রিজিক বেশি দিন থাকবে না।
জি। জি, ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে একটা বিগ সাইজের আলমারি,
দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের একটা আলমারি, বিগ সাইজ, বিগ সাইজের একটা আলমারি,
4 ফিট বাই 4 ফিট, 4 ফিট বা এটা হচ্ছে কানিস সহ 6.5 ফিট এবং এদিকে আছে 7 ফিট চ্যাপ্টা, 7 ফিট।
জি, 7 ফিট, ভাই রে ভাই, চওড়া আছে 7 ফিট। এবং ফিনিশিংগুলো দেখেন, 3D design করা এবং ফাইবারগুলো দেখেন খুব সুন্দর এমডিএফ এর উপর।
এটা কিন্তু 3D design. এই হাতলটা দেখেন, হাতলটাও কিন্তু 3D same করা।
জি, সেম। জি, চমৎকার হয়েছে।
এবং এই যে ফাইবারটা কিন্তু চিকন বরাবর।
জি
এই আপুটা, যে আপুটা নিছে উনি কিন্তু এই ফাইবারটার জন্যই নিছে, দেখতে ভিনিয়ার মতো।
জি জি
কয় ভাই আপনার ফার্নিচার দেখে আমি স্যাটিসফাই, আমার শোরুমে আসছে, ইনস্ট্যান্ট যেগুলো দেখছে কয় ভাই সেম টু সেম দেওয়া লাগবে, আমি সেম টু সেম বানিয়ে দিয়েছি।
জি জি
উনি আজকের আসছে, কনফার্ম করছে, দেন আমি কালকের পাঠিয়ে দেবো।
জি
এই যে দেখেন ভিতরে দেখেন, উনি কিন্তু কাস্টমাইজ করে নিছে।
জি, এই দেখেন শেলফ করা আছে, ব্যাক সাইডে গর্জন দিয়েছেন।
এই যে দেখেন, এই যে ব্যাক সাইড সম্পূর্ণ এই যে গর্জন এবং ভিতরে প্রসেসিং উড। আমি কোনোদিন মিথ্যা বলি না, মানে মিথ্যা বলি না তো বলি না, যেটা সত্য ওইটা প্রকাশ করে দেয়, আছে না চুপ থাকে।
জি জি জি, ধন্যবাদ। জি
এখন এই ভিতরে প্রসেসিং উড দেয়া আকিজ গ্রুপ এ গ্রেডের, আমার ওই পাশে আকিজ গ্রুপ এ গ্রেড আছে, আমি রাখা থাকলে ওইগুলো সব কিছু দেখাই দিতে পারবে একদম স্টিকার।
জি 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 জি,
কাস্টমার আসলে তাই ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
ওকে,
উপর নিচে দুইটা ডাবল ম্যাগনেট রয়েছে এবং আপনার এই পাশে তো চারটা চারটা সেলফ।
দেখেন। জি,
এবং দর্শক এই পাশে দেখেন কাস্টমার কাস্টমাইজ, পুরোটাই হ্যাঙ্গার।
এই পাশে দেখেন, ও পুরোটাই হ্যাঙ্গার নিচ্ছে, মাঝখানে কোনো ব্যারিয়ার নাই।
এই থেকে এই পর্যন্ত একটা এসএস এর অরিজিনাল এসএস এর হ্যাঙ্গার হবে, অ্যালুমিনিয়াম না।
জি
অ্যালুমিনিয়াম আর আবার কিন্তু আছে, উনি চাইছে এসএস এর, আমি এসএস এর দিব।
জি জি
এবং এই যে লকার ডয়ের, ওই কাস্টমার যেরকম চেয়েছে দেখেন, এই যে লকার ডয়ের, এটা কিন্তু কম্পিউটার লক কালার, এটা কম্পিউটার লক কালার লকার ডয়ের।
জি, দেখেন। জি
কারণ উনি বলছে ভিতরেরটা বাইরেরটা না হলে ভিতরেরটা আমার লকারটা মানে কম্পিউটার লক তালা দিয়ে, এটা আমার কাছে আবদার করছে, আমি দিছি ওনারে।
জি জি
এই যে এই দেখতে পাচ্ছেন এটা ভিতরে নাটগুলো, এইটা দিয়ে এই যে এটা সাপোর্ট, মানে এই যে দুইটা অ্যাডজাস্ট করার জন্য, হ্যাঁ অ্যাডজাস্ট করার জন্য।
জি, মানে এটা তো পার্ট বাই পার্ট থাকে, এটা যাতে একসাথে অ্যাডজাস্ট করার জন্য।
এই যে দেখছেন, আপনারা চাইলে এরকম কাস্টমাইজ আছে, আপনি অন্য কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা আপনাদের ব্যাপার সম্পূর্ণ।
জি, নিতে পারবে। চমৎকার, খুবই সুন্দর 4 পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছেন, পাল্লাতে অবশ্য ম্যাগনেট রয়েছে।
এই কার্নিশটা কিন্তু আলাদা ট্রান্সপোর্টের জন্য।
জি
এই কার্নিশটা দেখছেন দর্শক, একদম আলাদা।
জি
এটা জয়েন করে দিব, মানে উপরে লাগাই দেওয়ার পর বোঝা যাবে না এটা যে আলাদা আলাদা পার্ট, একদম মনে হবে যে একটা একসাথে চার পাল্লার।
জি, রাইট। জি, চমৎকার।
সো সলিড মেহগনি কাঠ, আমার প্রত্যেকটা ফার্নিচার সলিড মেহগনি কাঠ।
এবং বেসমেন্টে সলিড। জি
যদি কেউ চায়, আমার তো নিজের ফ্যাক্টরি, যদি কেউ চায় যে বলে ভাই আমি গর্জনের নেব, আপনি প্রাইস দিলে আমি গর্জনের পায়াও বানিয়ে দিতে পারবো।
জি জি, ধন্যবাদ।
এর আগে দিয়েছিও, ভিডিও আছে সেগুলার।
জি ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 26,000 টাকা।
26,000 টাকায় 4 পাল্লার আলমারি। এখন সবারই তো 4 পাল্লা লাগে না, অনেকে 3 পাল্লা লাগে।
হ্যাঁ ভাই, এটার পিছনে কিন্তু গর্জন আছে, আর ভিতর প্রসেসর দিয়ে নিলে কিন্তু আরও কমবে প্রাইস।
3 পাল্লা নিলে এটার প্রাইস গর্জন আছে। জি আচ্ছা,
পিছনে কিন্তু চারটা পাল্লা, কতখানি গর্জন লাগতে পারে, একটা গর্জনের প্রাইস কত আপনারা কিন্তু ওই যে ইউটিউব বলেন, গুগলে সার্চ দিলে বলেন 6 মিলি প্লাইটা কত করে পাইকারি, পাইকারিটাই জানতে পারবেন যে কত কত লাগে এক্সট্রা, বুঝতে পারছেন?
জি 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 জি, চমৎকার। এটা চাইলে আপনার 3 পাল্লা 2 পাল্লাও নিতে পারবেন।
পারবেন।
ওকে, এরপরে
এরপর হচ্ছে আপনার এই যে বিগ সাইজের,
বিগ সাইজের একটা শোকেস এবং নতুন ডিজাইন, কিন্তু ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, নান্দনিক একটা শোকেস ভিউয়ার, খুবই চমৎকার লাগছে পার্সোনালি।
আমি চাইলে কিন্তু এই বিটগুলা মনে করেন না দিতে পারতাম। এই যে বিটগুলা কেন দিছি, এই গ্লাসটার একটা সাপোর্টের জন্য দিছি।
জি জি, দরকার আছে।
এটা কিন্তু নড়বড় হয়ে যাবে, এটা যখন আমি টান দিব তখন নড়বড় হয়ে যাবে, কারণ এটা তো ফ্রেমটা সব ফাঁকা এবং আমার এই ফ্রেমে কোথাও জোড়াতালি নাই, দেখতে পাচ্ছেন একদম একটা বোর্ডে করা, কোথাও জোড়াতালি নেই।
জি, কোথাও জোড়াতালি নাই দেখেন। জি
আমি চাইলে কিন্তু এগুলো জোড়াতালি দিতে পারতাম কিন্তু দেই নাই, কারণ এটা লং লাস্টিংয়ের জন্য।
জি
আমি চাই কাস্টমার স্যাটিসফাই, আমার স্যাটিসফাই না, আমার লাভ না, একটা বোর্ডে করা।
জি, এগুলো একটা বোর্ড থেকে করা, বাকিগুলো ওয়াস্টেজ করা, কারণ দেখেন এই যে জোড়া নাই কোনো, একদম বোর্ড থেকে বাকিটুকু ফেলে দেয়া।
হ্যাঁ, এখন এই যে চারটা সেলফ রয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সেলফ রয়েছে টোটাল।
চমৎকার। জি জি
পাঁচটা যে সেলফ রয়েছে, আপনি চাইলে এখানে অনেকগুলো ডিনার সেট, অনেকগুলো অ্যাক্সেসরিজ রাখতে পারবেন।
জি
আপনি মনে করেন এইটা শুধু এই পাশে দুই পার্ট, এই পাশে সেম দুই পার্ট।
জি, চার পার্ট এবং খুব সুন্দর চমৎকার একটা শোকেস।
এটা দেখতে পাচ্ছেন দর্শক, ভিতরে ফিনিশিংটা অ্যাকচুয়ালি আমার তো মনে করেন যে
জি জি, ভিতরে ফিনিশিংটা দেখেন।
লাইট স্বল্পতার জন্য আমি এই যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখাইলাম যে ভিতরের ফিনিশিং, পিছনে আপনার 6 মিলি গর্জন দেওয়া রয়েছে, আকিজ গ্রুপ এ গ্রেডের, আপনার প্রত্যেকটা 6 মিলি গর্জন দেওয়া রয়েছে।
জি জি, চমৎকার, খুবই সুন্দর একটা আলমারি, সরি শোকেস, চার পার্টের। এটা সাইজটা কি আছে ভাই?
এটা আলমারি শোকেস বলে অনেকে, বুক সেলফও বলে, কিন্তু এখন উনি শোকেস হিসাবে নিছে আলমারির মতো, যে ডিপটা বেশি হবে অ্যাকচুয়ালি, এবং আপনার আলমারির মতো কিন্তু এটা ডিপ, এটা 17 ইঞ্চি ডিপ পাচ্ছেন আপনি ভিতরে, এত ডিপ থাকে না, এটা 17 ইঞ্চি ডিপ পাচ্ছেন, পিছনে গর্জন রয়েছে, সাইজ 7 ফিট, আলমারির মতো সেম 7 ফিট, উচ্চতা কিন্তু আলমারির থেকে বেশি, কারণ এই শেপটা কিন্তু রাউন্ড শেপ দর্শক, এটা কিন্তু 6.5 ফিটের প্লাস, এবং এটা জালি নকশা করা হয়েছে, এটা কিন্তু আলাদা একটা কার্নিশ, 4 পাল্লার দুইটা পার্ট।
জি জি, আচ্ছা, ও আচ্ছা, শোকেসে কিন্তু এত ডিপ থাকে না। জি, এটা সাইজ কি আছে? 7 ফিট। জি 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 জি, ওকে, চমৎকার। জি
সো এটার প্রাইস অনলি 25,000, অনলি 25,000।
জি, 25,000 টাকা, অনলি 25,000 টাকায় চার পাল্লা শোকেস, একদম সরাসরি ফ্যাক্টরির দাম। এরপরে ভাই
এবার আরও একটা 4 পাল্লার, এটাও কিন্তু কাস্টমার অর্ডার, যা দেখছেন সব কাস্টমার অর্ডারই, পুরো বাড়ির জন্য আমার কাছে জেনেছে।
আরও একটা চার পাল্লা আলমারি। জি, মানে তার পুরো বাড়ির জন্য আপনার কাছ থেকে ফার্নিচার নিয়ে নিয়েছে।
একটা মানুষ মনে করেন যে স্যাটিসফাই না হলে কেন নেবে আমার কাছ দিয়ে?
আলহামদুলিল্লাহ, চমৎকার। জি রাইট।
এতটি প্রোডাক্ট কেউ বিশ্বাস করা তো টাফ, এতটি প্রোডাক্ট এবং কাস্টমাইজ করা, সো অনেকে কাস্টমাইজ করলে কিন্তু প্রতারিত করে, ইনশাল্লাহ আমার কাছে প্রতারিত হবেন না, এতটুকু কথা দিচ্ছি।
জি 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 জি,
এটা কিন্তু সেম, ওই পাশে যেরকম দিয়েছি সেম, এই নিচে কিন্তু কম্বল লেপ টেপ রাখার জন্য এটা কিন্তু আলাদা ই করা, আপনার র্যাম দেয়া, পিছন এই পাশ দিয়ে এই পাশ ফাঁকা, দেখছেন আমার হাতটা চলে যাচ্ছে।
দেখেন কত সুন্দর। জি জি জি, যাতে বড় কম্বল টম্বল রাখতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কম্বল বা অন্য অন্য কিছু রাখতে পারবেন। এবং চার ব্যাক সাইডে গর্জন, প্রত্যেকটা ব্যাক সাইডে গর্জন।
আর ব্যাক সাইডে গর্জন এবং ডিপগুলো কিন্তু ডিপ আছে, কয় ইঞ্চি আছে ভাই ডিপ?
ডিপ আছে আপনার হচ্ছে 18, 18 হচ্ছে কার্নিশ সহ পাল্লা সহ 20 ইঞ্চি আছে, ভিতরে পাচ্ছেন আপনি 18, ফ্রিলি 18 পাচ্ছেন, ব্যবহারের জন্য 18 পাচ্ছেন।
18 ইঞ্চি ডিপ রয়েছে। চমৎকার। জি জি, ব্যবহারের যোগ্য। জি
আপনার অনেকে ভাববেন না যে শুধু 18, ব্যবহারের জন্য 18 পাচ্ছেন।
জি, চমৎকার, এটাও ফিনিশিং সুন্দর এবং চাইলে এই ডিজাইনে পুরো বেডরুম সেট নিতে পারবেন কিন্তু।
এই যে এই দেখ, এই ডিজাইন উনি তো একটা বলতে গেলে ছোটোখাটো বেডরুম সেটই, যেমন এই ডিজাইনের সাথে এই যে এটার সাথে খাট নিচে, ওই যে কর্নারে খাট, এবং ওইটার সাথে বেড সাইড টেবিল এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল নিয়েছে উনি।
জি জি, ওই যে খাটটা আমরা দেখাবো। জি, ও জি, চমৎকার।
তারপর dining table তো আছে, সেট হিসাবে কেউ নিতে পারেন।
তার মানে আপনারা পুরো bedroom সেট হিসাবে নিতে পারবেন।
বিগার বিডের ভিতরে এটা কিন্তু বিগার বিড, এটার প্রাইস সেম 26,000, পিছনে গর্জন।
ওকে, চার পাল্লার আলমারি, এটা প্রাইসও 26,000 টাকা। জি, এরপরে
এবার হচ্ছে এই যে তিন পাল্লার,
তিন পাল্লার একটা আলমারি দেখেন, চমৎকার।
দর্শক ভিতর ফিনিশিংটা দেখেন, আমি বলতেছি আমারটা ভালো, আমারটা আপনি আইসে চেক করে নেবেন, বুঝতে পারছেন?
এই যে, জি
এইগুলো তো আর আপনি পাবেন না, এগুলো তো ডেলিভারি চলে যাবে।
জি জি
যেগুলো আমার ইনস্ট্যান্ট আছে ওগুলো যাচাই বাছাই করে নেন। পিছনে গর্জন, চারটা সেলফ, কিন্তু ভিতরের সেলফটা কিন্তু বরাবরের মতো একদম বড় সেলফ, আপনি খাতা কম্বল সব কিছু রাখতে পারবেন।
জি জি, ওকে, চমৎকার।
প্রত্যেকটার বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, ডাবল ম্যাগনেট।
আর এর পাশে ড্রেসিং টেবিলের মতো করা হয়েছে দেখেন।
এই পাশে ড্রেসিং টেবিল, যেমন ওনার কিন্তু তিনটে বেডরুম তিনটে রুমের সাথে আলাদা আলাদা, উনি কিন্তু এই যে ড্রেসিং টেবিল নেয় নাই আলাদা, দুইটা নিয়েছে ড্রেসিং টেবিল দুই রুমের জন্য।
জি জি, ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ওই যে ড্রেসিং টেবিলের মতো নিয়েছে, এই যে দেখেন সেটার প্রমাণ, কারণ এই যে নিচে লকটা রয়েছে, মানে এই ডয়ার রয়েছে, এখানে আপনি মানে কসমেটিক্স অ্যাক্সেসরিজ রাখতে পারবেন, নিচে এইটা রাখতে পারবেন, এবং দেন এই মিররটা আপনি ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন, এই জন্য সাইডে নিচে উনি।
জি জি জি, দেখেন কত সুন্দর, এবং হ্যান্ডেলগুলোও দেখেন।
এবং এই যে ডিজাইন, মানে আপনার হ্যান্ডেলের ডিজাইনটা সেম টু সেম করার, মানে এই যে ডিজাইনটা আছে না, এইটা থেকে এখানে কপি করেছি শুধু।
জি, মাশাআল্লাহ, চমৎকার হয়েছে।
এবং এটার ভিতরে আপনার একটা লকার ডয়ার রয়েছে, এই লকার ডয়ারটাই কিন্তু কম্পিউটার লক তালা, এই যে কম্পিউটার লক তালা, প্লাস হচ্ছে আপনার এই যে এখানে একটা হ্যাঙ্গিং হবে, পিছনে গর্জন।
দামি জিনিসপত্রগুলো লক করে রাখতে পারবে দেখেন। জি, চমৎকার, দারুণ। কাস্টমার যেভাবে চেয়েছে সেভাবেই পাচ্ছে।
কাস্টমার যেরকম চেয়েছে, আমার কথা হচ্ছে কাস্টমার যদি বলে যে আমি প্রসেসর দিয়ে নেবো, আমার এত বাজেট নাই, আমি প্রসেসর দিয়ে দেবো, সমস্যা নাই।
জি জি জি
প্রসেসর দিয়ে এরকম সেম তিন পাল্লার আলমারি কিন্তু মাত্র 17,500, দুইটা ডয়ের জন্য।
জি
যদি ডয়ের ছাড়া নেন সেক্ষেত্রে মাত্র 17,000, বিভিন্ন ভিডিওতে আমি দেখিয়েছি।
জি জি, আর
আর এটা গর্জন দেওয়া রয়েছে পিছনে, এটার প্রাইস মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়,
গর্জন দেওয়া রয়েছে, গর্জনের প্রাইস অনুযায়ী 19,000 টাকা,
19,000 টাকায় চমৎকার এই তিন পাল্লার আলমারিটা নিতে পারবেন, আলমারি প্লাস ড্রেসিং।
একদম অল ওভার সহ। আর যদি এই ডয়ের যদি না নিতে চান, ডয়ের নিব না, পুরো মিরর নিব বা মিডলে মিরর নিব, পিছনে গর্জন নেবো, সেক্ষেত্রে 18,500, একদম ভাঙাই দেয়া।
জি, ধন্যবাদ। জি
আপনি চাইলে ওইরকম নিতে পারবেন যে এটা বড়, আমার তো এটা বড় লাগছে না, আমার ছোটো লাগতেছে।
জি
এইটা যদি দুই পাল্লা চান মিরর ছাড়া, দুই পাল্লা চাইলে মাত্র 11,000 টাকা। এইটাই দুই পাল্লা চাইলে অনেকে বলে এত বড় নিয়ম কি করবো, আমার তো ছোটোটার প্রাইস বলে না, এই জন্য ছোটোটা বলে দিলাম মাত্র 11,000।
জি, 11।
গ্লাস পাল্লা নিলে 11,500।
জি, ধন্যবাদ, একদম ক্লিয়ার।
এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং দেখেন ভ্যানিটিটা কতটা সুন্দর লাগছে।
এটার ব্যাক সাইডেও কিন্তু আমি এমডিএফ দিয়েছি, ব্যাক সাইডে গর্জন না, কারণ এইটা সাপোর্ট দেওয়ার জন্য এমডিএফ না দিলে আমি সাপোর্টটা দিতে পারবো না।
জি জি
এই সাইড দিয়ে দেখছেন সাপোর্ট দেওয়া রয়েছে, এগুলো সাপোর্ট দেওয়া রয়েছে যেন এটা লং লাস্টিং বেশি হয়।
জি জি জি
আমি বানাই দিলাম, ওনার বাসায় পৌঁছে দিলাম, এরপর উনি ব্যবহার করতে পারলেন না, সেই ফার্নিচার আমি তৈরি করি না।
জি, আপনাদের প্রত্যেকটা ফার্নিচারে তো গ্যারান্টি আছে।
কাজ গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি আছে, আপনার ঘুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর লিখিত।
কি গ্যারান্টি আছে? জি
বোর্ড কোনোদিন ঘুণ পোকা খাবে না। এটা যদি বলে আমার 50 বছর দিতে হবে, আমার কোনো দিতে আপত্তি নেই, কারণ এটি ঘুণ পোকা খায় না, কোনোদিন কোনোদিন খাবে না।
জি জি জি
লেকার পলিশটা 10 বছর পাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং দেখেন প্রত্যেকটা ফার্নিচার কিন্তু সেম গ্যারান্টি, এবং কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। বিনিময় ফার্নিচারের কালার ফিনিশিং আমার পার্সোনালিও অনেক ভালো লাগে। জি, চমৎকার।
এবং এটার সাইজ আছে ভাই, এটার সাইজ আছে 42 ইঞ্চি, এবং এর টপ সহ 43 ইঞ্চি আছে সাইজ।
জি, 42। জি
ভিতরে আপনি 42 ইঞ্চি পাচ্ছেন।
জি, অনেক বড়।
এই মিররটা কিন্তু অনেক বড়, কিভাবে আসছে ভিডিওতে তা তো জানি না।
জি
এবং উনি, আমি বলছিলাম দুইটা টুলের জন্য এখানে ভ্যানিটির মতো, মানে একটা যে মরা বৈশা আপনি ই করতে পারেন, উনি বলছে আমার দরকার নাই, কাস্টমার চাইছে আমি ওইরকম বানিয়ে দিয়েছি।
জি জি, তার হয়তো।
উনি বলছে ডয়ার দিতে, আমি দুইটা ডয়ার দিয়েছি। এই যে দেখেন ভিতরে, এই ডয়ের ভিতর ফিনিশিং দেখেন,
জি, এই যে দেখেন, দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা, মাশাআল্লাহ।
এই যে পাল্লার ভিতর ফিনিশিং দেখেন,
জি, চমৎকার ফিনিশিং করে কাজ করা হয়েছে।
এটার ভিতর ডাস্ট, এই যখন আপনি পরিষ্কার করবেন, মনে করেন পানি নিগড়িয়ে ঝুড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন, তখন কি হবে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
জি
আপনি হাত দিয়ে আইসা হাত দিয়ে ধরবেন আমার ফিনিশিংটা কেমন, আপনার হাত বাজবে না, ভিতরে ফিনিশিংটায় হাত বাজবে না, বাইরেটা তো বাদ।
জি জি, এটার
এখন এটার সাইজ হচ্ছে আপনার এদিকে 42 ইঞ্চি, উচ্চতা কিন্তু 6 ফিট প্লাস।
জি 6 ফিট প্লাস।
এটা 6 ফিট প্লাস, এটা হচ্ছে আপনার 6 ফিট 2 ইঞ্চি আছে, কারণ এটা তো কানিশ হয় না, কানিশ হলে 6 ফিট 6.5 ফিট হয়ে যেত।
জি জি, আর জি
এবং এইদিকে টপটা রয়েছে এইদিকে 18 ইঞ্চি, 1.5 ফিট 18 ইঞ্চি।
18 ইঞ্চি আছে। জি,
আপনি চাইলে এইখানেও ব্যাপক পরিমাণ কসমেটিক্স রাখতে পারবেন।
অনেক কিছু। রাইট।
এবং ডয়ার রয়েছে, পাল্লা রয়েছে।
জি
আপনি চাইলে মানে ভিতরে, এটার ভিতরে আলমারি হিসেবে ব্যবহার করতে পারেন, কাপড় চোপড় রাখতে পারেন, উপরে কসমেটিক্স, ভিতরে কাপড় চোপড়।
জি জি, কসমেটিক্স অনেক থাকে। চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত নিচ্ছেন?
ভাই এটার প্রাইস যদি আমি বলি আকাশচুম্বী বলতে পারবো, বুঝতে পারছেন?
জি
আমি একদম রিজনেবল প্রাইসে ওই আপুর থেকে জানিয়েছি, আপনাদের সেম টু সেম নিব, মাত্র 13,500।
জি, বলেন। 13,500 টাকায় ভ্যানিটি ড্রেসিং টেবিল, মনে হয় আমি Shehab Vlogs এই প্রথম দেখাইলাম। 13,500 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
একদম আমার প্রোডাক্ট মানে ভালো কোয়ালিটি প্লাস হচ্ছে রিজনেবল প্রাইস।
জি
আপনি যেন স্বাচ্ছন্দ্য বোধ করেন নিয়ে, এবং কালার যেটা চান সেটা দেওয়া যাবে, সমস্যা নাই ইনশাআল্লাহ।
জি জি জি, এরপর এটা রাউন্ডের মধ্যে দেখেন চমৎকার আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল রাউন্ড।
এবং এই একটা আছে গোল
এটা অ্যাকচুয়ালি একদম রাউন্ড না, এটা মূলত হচ্ছে ওভাল, ডিম্বাকার।
ডিম আকার।
জি, ওভাল শেপে করা আছে, চমৎকার একটা।
যদি আমি এটা রাউন্ড করতে যাই তখন মিররটা কিন্তু একটু ছোট হয়ে যাবে, মিররটা হাইট কম হবে, একটু ডিম আকার দিতেই হবে আমার।
জি জি, রাইট। ওভালটা করলে পারে হাইটে সুন্দর হয় এবং দেখতেও কিন্তু একটা প্রিমিয়াম লুক আছে।
হ্যাঁ,
এই যে সাইড থেকে এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর।
অনেকে ভাববে এই যে এইটা তো কানিস নাই, পাতলা, এই যে আপনি নাড়াবেন, এইটা নাড়ানোর সাথে আপনার বডি নড়তেছে, মানে কি আমি সাপোর্ট দিয়েছি ব্যাক সাইডে, এই জন্য এটা বডি নড়তেছে।
জি জি জি, চমৎকার।
সো এটার প্রাইস কিন্তু সেম থাকছে, সাইজ একই, ম্যাটেরিয়ালস একই, মাত্র 13,500।
কত? 13,500 টাকায় ভ্যানিটি ড্রেসিং টেবিল। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপর হচ্ছে কিং সাইজ, না কিং সাইজের চাইতেও কিং সাইজ খাট, Over size, all square, মানে আপনার প্রস্থ 7 ফিট, দৈর্ঘ্য 7 ফিট।
এটা over size। জি, ও মানে ওনার মানে ফুল ফ্যামিলি অনেকের প্রয়োজন আছে কিন্তু এটা।
হ্যাঁ প্রয়োজন, যেমন একটা ওই যে আলমারিটার সাথে এটা কিন্তু সেম ম্যাচিং করে, এক রুমে থাকবে, একদম সেম ম্যাচিং থাকবে।
এই যে দেখেন একদম বেডরুম সেট। জি, সেম ম্যাচিং, সাইড বক্সটাও ম্যাচিং দেখেন।
হ্যাঁ ম্যাচিং করা, 7 ফিট 7 ফিট।
সেটা 7 ফিট বাই 7 ফিট।
এরকম ভিডিও করছেন কিনা আমি জানি না ভাই,
চমৎকার। জি, এটা কাস্টমাইজ অর্ডার কিন্তু চমৎকার।
কেউ আবার মনে বিভ্রান্ত হবেন না যে আমি এইটার ভিডিও দিছি আপনার এইটাই নিতে হবে, এরকম না।
জি, এটা আপনি 6 ফিট 7 ফিট নিতে পারবেন।
আপনি চাইলে ছোট করে নিতে পারবেন, সমস্যা নাই।
জি, 6 ফিট 7 ফিট নিতে পারবেন।
ওইটার ভিডিও আছে, আপনারা চাইয়ে দেখে নিতে পারবেন।
জি, এটা হাইসাগুড়া বিছানা।
হাইসা গুঁড়া বিছানা হচ্ছে সলিড, আপনার হচ্ছে বিছানা হচ্ছে উনি গর্জনের নিচে, আপনি চাইলে মেহগুনি নিতে পারবেন।
জি জি,
এবং এটা হাইসা full box, full box.
full box, Full box খাট।
এই যে ওই কর্নারে হাইসা রাখা, ওই যে কর্নারে হাইসা রাখা, same to same colour, full box.
ওই যে দেখেন full box. জি, চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে 16,000 টাকা। উনি 7 ফিট বাই 7 ফিট গর্জনের বিছানা দিয়ে এনেছে 16,000 টাকা, তাও ফুল বক্স।
7 ফিট বাই 7 ফিট, গর্জনের বিছানা দিয়ে 16,000। আচ্ছা, Full box.
এখন আপনারা বলেন গর্জনের বিছানা আমি মনে করেন করলে এইটাই চুরি করলাম, মনে করেন করলাম আমি এইটাই চুরি, গর্জনের বিছানা কেউ চুরি করতে পারবে?
জি না,
তাহলে আপনারা কীভাবে বুঝলেন? আমি একদম রিজনেবল প্রাইসে দিই একদম।
জি
মনে করেন এইটার সাথে যদি চান ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলে আসি এখন, আর চেয়ারে ডাইনিং টেবিল,
জি, চমৎকার। জি আসি। 8 চেয়ারে দেখেন কত সুন্দর একটা, এটার উপর কিন্তু একটা গ্লাস হবে। গ্লাসের সাইজটা কী হবে?
এর গ্লাসের সাইজ হবে 40 ইঞ্চি চ্যাপটা, 66 ইঞ্চি লম্বা, বুঝতে পারছেন?
জি, লম্বা। জি, চমৎকার।
প্রায় আপনার হচ্ছে 5.5 ফিট লম্বা, এবং এইদিকে হচ্ছে আপনার মানে যেটা 3.5 ফিট বলে ওটা 3.5 ফিট হয় না, 40 ইঞ্চি হয়, 40 ইঞ্চি চ্যাপটা।
জি জি, 40 ইঞ্চি হয়। জি
এবং এই যে চেয়ার ফিনিশিং, আমি দর্শক এই সামনেরটাই দেখিয়ে দিচ্ছি।
জি,
এই যে ফিনিশিংগুলো দেখেন, এই যে এই ফিনিশিংগুলো আপনি হাত টানবেন, এইরকম হাত টানবেন আইসা দেখবেন আপনার হাত কাটে কিনা।
দেখেন কত সুন্দর, কত সুন্দর ফিনিশিং, একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং এবং দারুণ করে ফাইবারগুলো টানা রয়েছে।
প্রত্যেকটা চেয়ার এরকম। এবং ডাইনিংয়ের টপ, এই যে এইটা কিন্তু কাঠের, এই হাইসেগুলো কাঠের, not board, হাইসেগুলো কাঠের, বাট এই পায়াটা বোর্ডের,
জি জি জি, পায়াটা বোর্ডের।
পায়াটা বোর্ডের, যেটা ট্রু ওইটাই আমি বলে দিই।
জি, এবং পায়া বোর্ড কিন্তু ভালো, অবশ্যই ভালো,
আপনি যদি চান কাঠ দিয়ে দিতে আমার সমস্যা নাই, কাঠ দিয়ে দিলে হবে কি, কাঠটা তো ঢাকার শহর, আমরা ঢাকার শহর বানাই, ফার্নিচার বানাই, আমরা তো গ্রামে বানাই না যে টিনের ছাদে দিলাম বা নিজের ছাদে দিলাম, জায়গা আছে।
কাঠের চাইতে বোর্ড বেটার। জি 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 জি
ঢাকার শহর মনে করেন চিপা দিয়ে ঢোকাও যায় না, এরকম জায়গাও আছে।
জি জি জি
কীভাবে সিজন করবো, 15 দিন 20 দিন রোদে কীভাবে শুকাবো বলেন? আমাদের 10 দিন 5 দিন 7 দিন পরই আমরা কাজ করতে হয়, এই জন্য কাঠের পায়াটা কম সাজেস্ট করি।
জি
ওইটা দেখা যায় কি পরবর্তী ফোসকা ফোসকা টাইপ পরে, তো এই জন্য মনে করেন এই হাইসেগুলো মনে করেন সিজনিং করা থাকে, বেশি বেশি দিন করা যায়।
জি, রাইট, ট্রু। জি জি, আর পাতলা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি।
এটা পাতলা আর পায়াটা কিন্তু অনেক মোটা, সো এই জন্য আমরা বোর্ডেরটা দিয়ে থাকি। লেকার পলিশ ফিনিশিংটাও কিন্তু সেম টু সেম আসে, এই জন্য দিয়ে থাকি।
জি
এটা কিন্তু আপনার হচ্ছে গ্লাসটার সাইজটা আমি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, গ্লাস সাইজ 66 হবে এবং চ্যাপটা হবে 40 ইঞ্চি।
জি জি, প্রাইস নিচ্ছেন?
আর চেয়ারের এটা প্রাইসটা কত নেওয়া যায় ভাই আপনি বলেন?
না, আমি বলতে পারবো না, আপনি বলেন। আপনি একদম কারখানার দাম দেন।
এটার প্রাইস একদম কারখানার দাম মাত্র 25,000, 25,000।
25,000। 25,000 টাকায় 8 চেয়ারের এক্সক্লুসিভ ডাইনিং টেবিল। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এইটা যদি 6 চেয়ারে নেয় প্রাইস কত পড়বে?
এটা 6 চেয়ারে নিলে আপনার মাত্র 17,000 টাকা পড়বে।
মাত্র 17,000 টাকা পড়বে।
সরি আমার ভুল হয়েছে, কারণ এই টপটা একটু ডাউন, কাস্টমার আপনারা ভুল বুঝবেন না, ভুল বুঝলে আমি আন্তরিকভাবে দুঃখিত যে টপটা ডাউন দিকে আমার খরচটা বেশি।
জি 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 জি
সো এইটার এর আগে আমি একটা ভিডিও দেখাইছিলাম, এই চেয়ারটা একটু রাউন্ড শেপ 18,000 টাকা দেখাইছিলাম।
জি জি,
এটা চেয়ারটা রাউন্ড নাই দেখে এটা 17,500 পড়বে ডাউন দেখে টপটা। যদি টপ সমান নেন সেক্ষেত্রে 17,000।
17,500 টাকা দিন। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে আর একটা খাট দেখেন, 7 ফিট বাই 7।
এবার আরও একটা খাট, এটার সাথে ওই যে কর্নার 3 পাল্লার আলমারি ম্যাচিং করা,
এই যে দেখেন, এই যে ম্যাচিং করা একই রুমের জন্য নিয়েছে। বাহ, চমৎকার।
এটা 7 ফিট 7 ফিট ফুল বক্স,
জি, ফুল বক্স।
প্রাইস নিচ্ছেন 16,500।
16,500।
এইগুলো খাট যদি 6 ফিট বাই 7 ফিট,
ও সরি, এর আগে বলছিলাম মেবি 16,000, আমি দুঃখিত, মানে মিস্টেক হয়ে যাচ্ছে দর্শক, মাইন্ড করেন না কেউ।
জি ওকে, জি এটা 16,000।
হ্যাঁ,
এবং যদি এটা 6 ফিট বাই 7 ফিট নেয়,
6 ফিট 7 ফিট যদি নেয়, পেস্টিং যদি নেয় আমাদের রেগুলার মাত্র 9,500 টাকা।
জি
হ্যাঁ, 9,500 টাকা সেমি বক্সটা।
9,500 টাকা সেমি বক্সে।
আর যদি ফুল বক্স নেয় সেক্ষেত্রে 2,000 টাকা অ্যাড হবে।
জি ওকে। আর এই সাইড বক্সগুলো প্রাইস কত বলছেন?
সাইড বক্স মাত্র 3,000, 3,000 টাকা।
3,000 টাকায় সাইড বক্স, বিগ সাইজের, দুই ডয়ারের। দেখেন
দুই ডয়ার আলা, এই যে এইটার সাথে, মানে এইটার সাথে এইটা ম্যাচিং, এইটার সাথে এইটা ম্যাচিং, খাটের সাথে সেম ডিজাইনের।
জি চমৎকার।
এরপর হচ্ছে আপনাদের সুরেক, মানে এই ডিজাইনের সাথে আপনার ওই যে এইটার সাথে আলমারি প্লাস এই যে খাট দেখালাম মাত্র, ওই যে কর্নারে যে আপনার আলমারি দেখাইলাম সেম সুরেক, তিন পাল্লার সুরেক রয়েছে।
একটা সুরাক, ওই যে খাট, এই যে শোকেস, জি সুরাক, জি চমৎকার একটা সুরাক রয়েছে দেখেন। মানে আপনার হোম ফার্নিচার যা লাগুক সব কিছু পাবেন আপনারা বিনিময় ফার্নিচারে।
যা লাগে বড় সাইজ ছোট সাইজ, যে যেরকম ফার্নিচার চাচ্ছেন তাকে ওই রকম ফার্নিচার বানিয়ে দেওয়া হবে।
জি এই যে দেখেন, যা জি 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 দেখেন কত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ।
ভিতরে বাইরে ফিনিশিং দেখানোর জন্য খুলে দিলাম, একদম ওপেন।
উপরে সুশাইনার কালি টালি রাখবেন, মোজা টোজা রাখবেন।
দুইটা ডয়ার রয়েছে, একদম ডয়ারের ভিতরে সেম টু সেম ফিনিশিং।
জি চমৎকার। এটা সাইজ কি আছে, প্রাইস?
এটার সাইজ হচ্ছে আপনার এইদিকে আছে 42 ইঞ্চি, ভিতরে 42 ইঞ্চি, টপ সহ বেশি পাবেন।
জি জি
এবং হচ্ছে আপনার উচ্চতা 42 ইঞ্চি, তিনটা পাল্লা, দুইটা ডয়ের, পিছনে গর্জন।
জি জি জি
সো এটার প্রাইস হচ্ছে মাত্র 9,000। যারা গর্জন ছাড়া নেবেন তাদের জন্য আরও কম আছে, 8,000 টাকা।
আরও কম আছে, 8,000 টাকা। জি ধন্যবাদ। এরপরে
এরপর হচ্ছে টিভির টলি, ফুল এমডিএফ এর, all over MDF, all over MDF, back side বলেন সব বলেন অল ওভার এমডিএফ।
এটা all over MDF, জি সব এমডিএফ, জি জি
টিভির টলি এক সাইডে সেলফ আছে, এক সাইডে সেলফ নাই। টিভিটা এইখানে রাখবো না, টিভিটা বড় বলছে আবার 5 ফিট লাগবে, আমি টিভিটা আর একটু বড় হবে।
জি
সো আপনার উনি যেরকম চাচ্ছে, ওই আপুরটা যেরকম চাইছে আমি সেই রকম বানিয়ে দিছি, যে ডিজাইনটা দিয়েছি সেম টু সেম দিয়েছি।
জি ওকে
উনি যে পায় ডয়ারের ডিজাইন চাই, আমি ডয়ারের ডিজাইন দিই না।
জি ধন্যবাদ। এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস অনলি 11,500।
11,500 টাকায় এই টিভি স্ট্যান্ডটা নিতে পারবেন। এরপরে
এবার আরও একটা বিগ সাইজ, কিং সাইজের পর কিং সাইজ
এই যে দেখেন 7 ফিট বাই 7 ফিট খাট, বাহ চমৎকার।
খাট। এই যে হাইসেগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে হাইসেগুলো ফুল বক্সের এই হাইসেগুলো দেখতে পাচ্ছেন, high same to same colour.
জি এই হাইসাগুলো দেখেন, এই যে হাইসাগুলো দেখেন একদম same to same colour finishing করা রয়েছে।
এবং এটার সাথে এই যে bed side table, bed side table আলাদা কেউ যদি নিতে চান 3,000 টাকা শুধু।
এটার সাথে bed side table রয়েছে, 3,000 টাকা অনলি। এটা প্রাইস 16,000, 16,000 টাকা।
এবং এইটা যে কিং সাইজের 16,000 টাকা, একই প্রাইস।
এবং দেখেন এগুলো কিন্তু বেডরুম সেট আছে। এই যে দেখেন এইটার ওই যে আলমারিটা, 4 পাল্লার আলমারি, একদম ম্যাচিং করে আপনারা চাইলে আরও পুরো বেডরুম সেট নিতে পারেন।
ড্রেসিং টেবিল চাইতে পারেন, showcase চাইতে পারেন, যে যেরকম চাচ্ছেন দেওয়া যাবে, সমস্যা নেই।
জি দেওয়া যাবে।
ছোটো চাইলে ছোটো দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে এরপরে
এরপর হচ্ছে আপনাদের পছন্দের একটা হচ্ছে
জি আপনার একই কাস্টমারের একটা সোফা সেট,
একই কাস্টমার সোফা, ওনার এটাও কিন্তু কাস্টমাইজ করা।
জি
রেগুলার যেটা আছে এটা রেগুলার হয় 5 সিটের, এটা কিন্তু 6 সিট।
জি 6 সিট,
আমার এই পাশে জায়গা নাই দেখে এই পাশে এই যে আলাদা আলাদা, এই যে এগুলো কিন্তু সিঙ্গেল, এই যে এগুলো সিঙ্গেল, এইটা সিঙ্গেল, এইটা সিঙ্গেল, এইটা এই পাশে চলে আসবে,
জি সিঙ্গেল, যে যে পাশে, জি যে পাশে ইচ্ছা আপনি রাখতে পারবেন আপনার মতো।
রাখতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল। উনি যেরকম চাচ্ছে সেরকম বানিয়ে দিয়েছি।
জি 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 পায়াগুলো এসেছে, জি
একটা টি টেবিল রয়েছে সোফাটা, এই যে এগুলো অল ওভার সুইট ভেলভেট কাপড়ের। এই যে আপনার যে স্টোন করা দেখছেন, এই পাশে অনেকে ডায়মন্ড দেয়, ডায়মন্ড মডেলেরগুলো দেয়, আমার কিন্তু বুতাম দেয়া, সহজে নষ্ট হবে না।
জি বরফি করা এবং সলিড ফোম।
সলিড ফোম, এগুলো সলিড ফোম। এই যে এইটা 4 ইঞ্চি রাবার ফোম, সবাই দেয় 2.5 ইঞ্চি 3 ইঞ্চি, আমার এটা 4 ইঞ্চি রাবার ফোম, 4 ইঞ্চি রাবার ফোম।
জি জি, 4 ইঞ্চি রাবার ফোম, মাশাআল্লাহ। এবং সাইডেও দেখেন এসএস এর কাটিং করে সুন্দর ডিজাইন করা, পায়াগুলোও এসএস এর।
পায়াগুলো এসএসের, এই যে এইটা এসএসের, এইটা উঠাই ফেলাইলে মনে করেন যে আপনার এসএসটা গোল্ডেন কালার এসএস বের হবে।
জি জি, দেখা যাবে গোল্ডেন এসএস। জি জি জি, চমৎকার চমৎকার।
এবং এই যে হাতলটা 8 ইঞ্চি চ্যাপটা,
সাথে কফি টেবিল সহ। এটা প্রাইস কত পড়ছে?
কফি টেবিল সহ টোটাল 6টা সিট প্লাস কর্নার এবং কফি টেবিল। এটার প্রাইস মাত্র কাস্টমার কাছে জানিয়েছি, ওইটাই বললাম 58,000 টাকা। জি,
58,000 টাকা। 58,000 টাকায় চমৎকার এই
কাস্টমার যদি আবার রেগুলার যেটা আছে না, আপনার যদি এই সিটটা চান না, এই যে এই সিটটা 5 সিট যেটা রেগুলার আছে ওইটা নিতে পারবেন কাস্টমাইজ ছাড়া।
5 সিট না
ওইটা নিলে মাত্র 48,500 টাকা, 500 টাকা।
48,500 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই 6,500 টাকায় খাট। জি
এরপর হচ্ছে 6,500 টাকা খাট দেখানোর আগে আরও খাট রয়েছে, সেগুলো দেখাবো ছোটো সাইজের ভিতরে।
জি, দেখাই দেখাই। জি
এই যে 5 ফিট 7 ফিট খাট রয়েছে, দুই গুড়া বিশিষ্ট কফি কালার খাটগুলো।
জি
এই যে এই একটা ডিজাইন রয়েছে দর্শক, এই একটা ডিজাইন রয়েছে ব্রাদার্সের ডিজাইন কপি করা, গুড়া দুইটা, 5 ফিট 7 ফিটের গুড়া দুইটা।
জি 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 জি
এটার প্রাইস মাত্র, এটা পেস্টিং সেমি বক্স, বিছানা গুঁড়া হাইসে সলিড মেহগুনি, মাত্র 8,500 টাকা।
জি,
এবারে একটা হাতিলের কপি করা ডিজাইন দেখতে পাচ্ছেন দর্শক, এই যে হ্যাঁ রেগুলার প্রোডাক্ট, এগুলো রেগুলার প্রোডাক্ট, এগুলো চাইলে কেউ ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবে বা ইনস্ট্যান্ট থাকলে নিতে পারবে, সমস্যা নাই।
8,500 টাকা। জি, এগুলো আপনাদের ফান্ড ফ্যাক্টরি রেগুলার প্রোডাক্ট। জি জি জি, এটা প্রাইস 8,500।
এটার প্রাইস 8,500, দুই গুড়া, এক গুড়া হলে 8,000, মাঝখানে দাসা একটা হলে 8,000।
জি জি
এই যে এইটা আছে বিট স্টারের ভিতরে দেখতে পাচ্ছেন কপি কালার।
জি, চমৎকার।
এটা এই যে দাসা বলতে এই একটা দাসা, ওই একটা দাসা, 5 ফিটে কিন্তু সবাই দেয় একটা দাসা,
জি জি, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন 8,500।
মাত্র 8,500। যদি এক গুড়া হয় সেক্ষেত্রে 8,000।
জি, এরপরে
এবং আপনাদের কাঙ্ক্ষিত সেই 6,500 টাকা খাট।
জি কোনটা?
এই যে এই একটা আছে দেখতে পাচ্ছেন, একদম সিম্পলের ভিতরে ring model, MDF pasting semi box,
ও MDF না? জি, চমৎকার একটি খাট দেখেন, pasting খাট, সেমি বক্স, চমৎকার ডিজাইন, অডির মতো, অডি কার। এটা প্রাইস 6,500 টাকা দেখেন।
মাত্র 6,500।
এরপরে এটাও 6,500।
এবার এই একটা আছে ডিজাইন 6,500, 4 ফিট 7 ফিট,
এটা সাইজ কি আছে? 4 ফিট 7 ফিট, 6,500 টাকা।
বিছানা করে হাইসে সলিড মেহগুনি।
সলিড মেহগনি কাটা।
এই যে এইটা আছে,
জি, এটা দেখেন পুরো বেডরুম সেট, চাইলে যে কোনো ডিজাইনে করে নিতে পারবেন।
করে নিতে পারেন। আমার এক একটা ডিজাইন মানে এক একটা বেডরুম সেট।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই, প্রচুর প্রোডাক্ট দেখাইলাম আজকে, দারুণ দারুণ এক্সক্লুসিভ কাস্টমাইজ প্রোডাক্টগুলো বেশি দেখানো হলো। এবং অর্ডার যারা করতে যাচ্ছে সিস্টেমটা তো বলে দিয়েছেন, বলে দেন।
আবারও বলে দিচ্ছি, আপনারা যেই প্রোডাক্টটা নেবেন, অনেকে একটা নেবেন, অনেকে বেডরুম সেট নেবেন, অনেকে আপুটা বেশি নিচ্ছে, আপনি এর থেকেও বেশি নেবেন, যার যেরকম লাগে, যার যেরকম অ্যাবিলিটি বা যার যেরকম প্রয়োজন।
জি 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 জি
আর আপনি যেরকম নিতে যাচ্ছেন, আপনি স্ক্রিনশট দিবেন যে প্রোডাক্টটা পছন্দ, আপনি ওইটা স্ক্রিনশট দিয়ে আমার ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে ওইখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, তো ওখানে কন্ট্যাক্ট করবেন। আপনি যে কোনো কালার বলেন, যে কোনো ম্যাটেরিয়ালস বলেন বানিয়ে নিতে পারবেন, যে কোনো সাইজ বলেন বানিয়ে নিতে পারবেন।
জি
আপনার ওই ডিজাইন পছন্দ না, ভাই আমাকে কিছু পিকচার দেন, আমি পিকচার দেবো, ওই ডিজাইন আপনি করে নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি
বুঝতে পারছেন? প্রাইস যদি এমডি নেন, যে সেম সাইজের সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ, বাড়বে না,
জি জি, অসংখ্য ধন্যবাদ। ঠিক,
কমতে পারে বাট বাড়বে না আমার থেকে।
জি জি, ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর স্থানে চলে আসবেন সহজে, সবাই আবদুল্লাপুর চেনেন।
জি
এয়ারপোর্টের পর আবদুল্লাপুর, ঢাকা দিয়ে আসলে, আর গাজীপুর যদি আশুলিয়া দিয়ে আসেন আবদুল্লাপুর সহজ।
জি জি
সো আবদুল্লাপুরে এসে পূর্ব পাশে ভেরিবাদ রোড, অটোতে জিজ্ঞেস করবেন ভাই ট্রান্সমিটার মোড় যাবো, 10 টাকা ভাড়া নেবে।
জি
ট্রান্সমিটার মোড় হচ্ছে আমার শোরুম ফ্যাক্টরি। আপনি ভিজিট করবেন, প্রোডাক্ট যেটা পছন্দ ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন এবং কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। কাস্টমাইজ করে বানিয়ে নিলে আপনার মনের মতো হবে, আপনি কালার ডিজাইন এভরিথিং কাস্টমাইজ করতে পারবেন।
জি
প্রাইস একই থাকবে, প্রাইস বাড়বে না। অনেকের ভুল ধারণা আমি কাস্টমাইজ করলে মনে হয় যে প্রাইস বাড়ে, আসলে না।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সরাসরি প্রস্তুতকারক থেকে এবং নিজের ফার্নিচার নিজের মনের মতো করে তৈরি করে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি এর আগেও রায়হান ভাইয়ের অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই এবং অনেক অনেক কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে। এবং এই যে দেখেন এতগুলা প্রোডাক্ট একজন কাস্টমার অর্ডার করেছে এবং আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো কালকে সকালে ডেলিভারি হবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।